বাংলাদেশকে বিশ্ববাসীর কাছে পরিচিত করার পেছনে কারো অবদান যদি বলতেই হয়, তবে সে তালিকার শীর্ষে যার নাম থাকবে তিনি ড. ইউনূস। বিভিন্ন দেশের নোবেল বিজয়ীদের দেখে একটা সময় বাংলাদেশিরা দীর্ঘশ্বাস ফেলত, কারণ দারিদ্র্যক্লিষ্ট দেশে কেউ নোবেল বিজয়ী হবে সেই আশা ছিল ক্ষীণ। কিন্তু হঠাৎ ভোরে সব বদলে গেল। সে ক্ষীণ আশাকে বাস্তব করে দেখালেন ড. ইউনূস। তিনিই বাংলাদেশের প্রথম এবং একমাত্র নোবেল বিজয়ী। বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরতে তার যে অবদান তা অস্বীকার করার উপায় নেই। উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে তার জন্ম। চট্টগ্রামের সাথেই জড়িয়ে আছে বাংলার এই বীর সন্তানের অনেক স্মৃতি। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ইউনূস চট্টগ্রাম কলেজিয়েট স্কুলের এবং চট্টগ্রাম কলেজের প্রাক্তন ছাত্র ছিলেন। মাত্র পনেরো বছর বয়স থেকেই বয়েজ স্কাউটের পক্ষ থেকে তিনি যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়ার বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ পাশ করেন। এরপর উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে, উনিশশো পঁয়ষট্টি সালে যুক্তরাষ্ট্রে স্কলারশিপ এবং উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। এরপর প্রায় চার বছর doctor Yunus Middle Tennessee State ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। দেশের বাইরে পড়াশোনা শেষে অধ্যাপক ইউনূস স্বাধীনতার পরপরই দেশে ফেরেন। প্রথমে তিনি সরকারি চাকরিতে যোগদান করেন, পরবর্তীতে সেখান থেকে যোগ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে। নতুন বিভাগ হওয়াতে তখন বিভাগে খুব বেশি কাজের চাপ ছিল না, তাই তিনি বিভাগে ঘোচানোর পাশাপাশি আশেপাশের গ্রামে ঘুরতেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে জোবরা নামক একটি গ্রাম ছিল। তখন বিশ্ববিদ্যালয়ের কাজ শেষে প্রতিদিনই গ্রামটিতে গিয়ে সেখানকার কৃষকদের সাথে সখ্যতা গড়ে তোলেন অধ্যাপক ইউনূস। গ্রামটিতে বাস করত হতদরিদ্র অনেক মানুষ। অর্থনীতির শিক্ষক হয়েও সেসব দরিদ্র মানুষের জন্য কিছু করতে না পারার আক্ষেপ ছিল তার। তা থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন অর্থনীতি দিয়ে এমন কিছু তিনি করবেন যা মানুষের উপকারে আসবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৎকালীন রুরাল ইকোনমিক্স প্রোগ্রামের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস তখন জোবরা এবং সংলগ্ন গ্রামগুলোতে শুরু করেছিলেন একটি মাঠ গবেষণা। এর মাধ্যমে তিনি যাচাই করতে চেয়েছিলেন সমাজের একেবারে নিচুতলার মানুষের মধ্যে ব্যাংক ঋণ সরবরাহের সম্ভাব্যতা। প্রথমে নবযুগ তেভাগা খামার এবং পরবর্তীতে গ্রামের অবহেলিত নারী ও পুরুষদের নিয়ে একটা সমিতি শুরু করেন তিনি। এর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংকের ভিত্তি রচিত হয়েছিল। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে ক্ষুদ্র ঋণ নামে সম্পূর্ণ একটি নতুন ধারণা নিয়ে একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে আনুষ্ঠানিক জন্ম হয় গ্রামীণ ব্যাংকের। গ্রামীণ ব্যাংকের পথ চলা চট্টগ্রামের জোবরা গ্রামের নবযুগ খামার থেকে শুরু হলেও ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ে এর কার্যক্রম। বিশ্বে গরিবের ব্যাংকার হিসেবে পরিচিত ক্ষুদ্র ঋণের জনক অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। ড. ইউনূস দেশের নাবিক হতে চেয়েছিলেন, দেশকে দারিদ্রতার কষাঘাত থেকে মুক্তি দিতে চেয়েছিলেন। যে দেশ নিয়ে তার এত ভাবনা, সে দেশ থেকেই গত দেড় দশকেরও বেশি সময় ধরে তিনি ছিলেন কোণঠাসা। কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকের।
দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকার গঠনের পর গত দেড় দশকেরও বেশি সময় ধরে ব্যাংকের কর্তৃত্ব হারানো সহ বিভিন্ন মামলায় আদালতে বারবার হাজিরা দিতে হয়েছে নোবেলজয়ী ইউনূসকে। এমনকি গ্রেপ্তারের আশঙ্কায়ও ছিলেন তিনি। গত কয়েক বছরে শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন সভা সমাবেশে অধ্যাপক ইউনূসকে রক্তচোষা ও সুদখোর বলেছেন বারবার। একজন গুণীকে যতভাবে অপমান করা যায় তার সবটাই করেছে বাংলাদেশ। যে দেশে গুণীর কদর হয় না, সে দেশে নাকি গুণী জন্মায় না। তবুও বাংলাদেশে একজন ইউনূস জন্মেছিলেন, এটা বাংলাদেশের পরম সৌভাগ্য। দেরিতে হলেও দেশের মাটিতে নিজের হারানো মর্যাদা ফিরে পেয়েছেন ড. ইউনূস। বর্তমানে তার মুখ চেয়ে আছে বাংলাদেশের ষোলো কোটি মানুষ। সবাই স্বপ্ন দেখছে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তিনি জনগণকে এক নতুন বাংলাদেশ উপহার দেবেন, যে দেশের স্বপ্নে বিভোর হয়ে আছে বাংলাদেশিরা।